হাই হাই স্বামী, বাইক! এই বাইক আবার কোথায় পেলে?
ইরি মাইরি, বউ কোথায় আবার পাবো? জংলু দাদার দোকান থেকে 5 লক্ষ টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক কিনে নিয়ে আসলাম। হায় হায় রে বেটা, করেছিস কি? কিছুদিন আগেই বাঘ এই পুরনো বাইকটা 1 লক্ষ টাকায় বিক্রি করেছে, আর তুই সেটা 5 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে এলি।
কি, 1 লক্ষ টাকার বাইক 5 লক্ষ দিয়ে নিয়েছো? ওরে স্বামী, বিদেশি বলে তোমাকে সবাই ঠকাচ্ছে। যাও এক্ষুনি বাইক তুমি ফিরিয়ে দিয়ে এসো।
বউ, এই বিদেশি মিসকে একবার কিছু কিনলে ফেরত দেয় না। যাও, কথা না বলে বিদেশ থেকে যে স্নো পাউডার কিনে এনেছি সেগুলো দিয়ে সেজে এসো। বাইকে করে তোমাকে নিয়ে ঘুরতে যাব।
ওগো সত্যি বলছো, আমাকে ঘুরতে নিয়ে যাবে? দাঁড়াও আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। ও মায়া গো মায়া, মিচকে নে, মিচকু মিচকু, দাঁড়াও দাঁড়াও, বাইক থামাও থামাও।
ইরি মাইরি, মিসকু, এই নামে তো একমাত্র আমার এক্স গার্লফ্রেন্ড ডাকতো। এই মেয়ে, কে তুমি?
ওরে মিচকু, আমাকে চিনতে পারছো নি? আমি রূপা গো রূপা।
ইরি মাইরি রূপা, এ কি হাল হয়েছে তোমার?
ওরে মিচকু, তোমার সাথে ব্রেকআপ করে এই ফকির বল্টুকে বিয়ে করেছিল, তাই তো আমার এই দশা।
ইরি মাইরি, ঠিকই হয়েছে। দেখো কেমন মজা। আর আমি বিদেশ থেকে এসে বউকে নিয়ে নো চিন্তায় ডু ফুর্তিতে ঘুরে বেড়াচ্ছি। তোমার বেহাল দশা দেখে তো মনে হচ্ছে কদিন ধরে খাও না। এই নাও 10,000 টাকা, স্বামী বাচ্চাকে নিয়ে পেট ভরে খেও।
ওরে শ্বশুরের বেটা, বিয়ের আগে তোমার এক্স ছিল, এটা তুমি বলনি কেন?
ইরি মাইরি, বউ বললে কি আর তুমি আমাকে বিয়ে করতে?
ওরে হারামজাদা, আমাকে এত বড় ধোকা, তবে রে।
এই রে, বিদেশি মিসকে ধরা খেয়েছিস রে, পালা রে পালা।